জনবল নিয়োগ দেবে ACI motors, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ACI motors নিয়ে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নিই ACI মোটরসে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে চাকরিটি ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ACI motors লিমিটেডে সিনিয়র সেলস ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 31শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটি ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 31শে আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, কারণ আপনি যত তাড়াতাড়ি আপনার আবেদনটি সম্পন্ন করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউরে কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটি ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম ACI motors limited, বিভাগের নাম জেনারেটর, পদের নাম সিনিয়র সেলস ইঞ্জিনিয়ার, পদসংখ্যা নির্ধারিত নয়। অন্যান্য সুবিধাসমূহ, অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে: লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক, বেতন আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এখানে কিন্তু খুব ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাই আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন। এবং ভিউয়ার্স, এখন একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটি হচ্ছে আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স 24 থেকে 32 বছর। কর্মস্থল রয়েছে ঢাকা তেজগাঁওতে। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো শুনে নেবেন, কারণ আপনি যদি চাকরিটি পেয়ে যান তখন আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে থেকে জেনে থাকলে আপনি কিন্তু মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হতে পারে। ব্যবস্থাপনার প্রত্যাশা অনুযায়ী বিক্রয় লক্ষ্যমাত্রা এবং বৃদ্ধি অর্জন করা, সর্বোত্তম আউটপুট পেতে অনুপ্রাণিত করা এবং গ্রাহকদের সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলা, ক্লায়েন্টের কিস্তির তারিখ অনুযায়ী মাসিক মনিটরিং প্ল্যান প্রস্তুত করা এবং সেই অনুযায়ী ফলো আপ করা, ক্লায়েন্ট ওরিয়েন্টেশন, তথ্য সঞ্চালন সংক্রান্ত প্রয়োজনীয় সহায়তা প্রদান করতে হবে, মডেল অনুযায়ী এবং এলাকা ভিত্তিক রাজস্ব লক্ষ্যমাত্রা নিশ্চিত করতে হবে অথবা অর্জন করতে হবে, গ্রাহকদের ক্রেডিট রিপোর্টের পর্যায়ক্রমিক পর্যবেক্ষণ নিশ্চিত করতে হবে, বিভিন্ন প্রতিবেদন প্রস্তুত করা, ক্রিয়াকলাপ অথবা প্রতিক্রিয়া এবং সুপারভাইজারকে জমা দেওয়া, সুপারভাইজার কর্তৃক নির্ধারিত অন্য কোনো কাজ সম্পাদন করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। কারণ শুধুমাত্র আপনি জেনে থাকবেন না এই যে চাকরির দায়িত্বগুলো, কারণ আরেকটি ইম্পর্টেন্ট কারণ হলো যে আপনি যদি ইন্টারভিউ বোর্ডে যান তখন আপনাকে কিন্তু ইন্টারভিউয়ার এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করতে পারে, সেই জন্য আপনাদেরকে বলা এগুলো একটু ভালো করে পড়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা বিএসসি পাস, অভিজ্ঞতা 2 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটি ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু দেরি করবেন না, কারণ যারা অভিজ্ঞতা ছাড়া রয়েছেন তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ এবং যারা 2 বছরের অভিজ্ঞতা সহ রয়েছেন তারা এখানে কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবেন। তাই ফ্রেশারদের জন্য এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছেন তাদের জন্য কিন্তু এটি একটি বিশাল সুযোগ। তাই দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। আবেদনের শেষ সময় 31শে আগস্ট 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য bd jobs এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি ACI Motors লিমিটেডের সিনিয়র সেলস ইঞ্জিনিয়ার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে নিচের দিকে এসে তথ্যগুলো পড়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, এই তথ্যগুলো পড়া কেন গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে ইন্টারভিউয়ার এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করে থাকবে। তাই আগে থেকে যদি এগুলো আপনি জেনে থাকেন আপনার ইন্টারভিউটি কিন্তু খুবই দারুণ হওয়ার একটি সুযোগ রয়েছে। তাই আপনার ইন্টারভিউটি যেন খুবই দারুণ হয় সেজন্য আপনি এখান থেকে তথ্যগুলো একটু ভালো করে পড়ে নেবেন। পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন মাত্র 5 মিনিটেই। এখানে কিন্তু বলা আছে কিভাবে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে পারবেন খুব সহজেই। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা বিডিজবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে তারপর আবেদনটি সম্পন্ন করে দেবেন। বিডিজবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা বিএসসি পাস এবং অভিজ্ঞতা 2 বছর এবং অভিজ্ঞতা ছাড়া, সেই ক্ষেত্রে আপনারা এখানে 15,000 থেকে 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে 22,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করুন ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইল নিয়ে যাবে, সেখান থেকে আপনি সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দেবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com এবং Shohoj Solution Limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তাতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটা আমি পড়েছি, লেখাটিতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দেবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের বিডিজবসের অ্যাকাউন্টটিকে 100% করে তারপর আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন, না হলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আমি চাই না আপনার আবেদনটি বাতিল হোক, সেজন্য আপনাদেরকে বলা আপনাদের বিডিজবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে তারপর আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন। 100% প্রফেশনাল না করলে কোম্পানি আপনার আবেদনটিকে বাতিল করে দেবে। সেজন্য যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন, যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডিজবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটোর লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওতে গিয়ে পপুলারে ক্লিক করলেই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আপনি আবেদনটি সম্পন্ন করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।